কুতুব শরীফ দরবার থেকে আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি। আমরা এখানে দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস ইউনিট অলরেডি এখানে দায়িত্ব পালন করতেছে এবং আমরা জানি যে এই উরুসের বিশাল সমাগম, অনেক মানুষের সমাগম, আর বিশেষ করে যে ক্যাম্পগুলো আছে সেগুলো হচ্ছে বাঁশের ছাউনি, সেক্ষেত্রে অগ্নিকাণ্ড ঘটার খুবই সম্ভাবনা বেশি। তো আমরা একটু জানতে চাই ফায়ার সার্ভিস স্টেশন অফিসার সোহান স্যারের কাছ থেকে আপনাদের অবস্থান থেকে কোন দায়িত্ব পালন করতেছেন?
ধন্যবাদ আপনাকে। আমরা কুতুবদিয়া ফায়ার সার্ভিস হতে গত সতেরো তারিখ থেকে আজকে উনিশ তারিখ শেষ দিন পর্যন্ত সর্বক্ষণিক এখানে কুতুবদিয়া ফায়ার সার্ভিস হতে আমাদের একটা টিম সহ এখানে সবসময় আমাদের দ্বিতীয় কল গাড়ি এখানে এখানকার মানুষের নিরাপত্তার জন্য নিয়োজিত ছিল। একই সাথে সর্বক্ষণিক আপনাদেরকে বলে রাখি যে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স যে কোনো দুর্যোগ সবার আগে সবার পাশে, এবং কি আমাদের এখানে বিভিন্ন জায়গাতে আমাদের ফায়ার সার্ভিসের জরুরি হটলাইন নাম্বার একশো দুই সেটা বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে লাগানো হয়েছে, এবং কি আমাদের জরুরি মোবাইল নাম্বার কুতুবদিয়ার সেটাও আমরা আমাদের তত্ত্বাবধানে বিভিন্ন জায়গাতে লাগাইছি। তো সর্বক্ষণিক কুতুবদিয়া ফায়ার সার্ভিস যে কোনো অগ্নিকাণ্ড দুর্ঘটনাতে এখানে সবসময় নিয়োজিত আছে।
এখনো পর্যন্ত অগ্নিকাণ্ড ঘটার কোনো সম্ভাবনা ছিল?
না, এ ধরনের আমরা এখন পর্যন্ত কোনো ধরনের অগ্নিকাণ্ডের সম্ভাবনা দেখি নাই। তো ইনশাল্লাহ আমি আমরা সকলকেই সচেতন করতেছি এবং কমিটি যারা আছে তাদেরকেও আমরা সবসময় সর্বক্ষণিক সচেতন করছি। ধন্যবাদ আপনাকে।